গত সাতই জানুয়ারি বাংলাদেশে

ফলে সেই পণ্য কারুর করে দায় দেওয়ার তার উপর সুযোগ নেই সমস্ত নির্বাচন বিষয়টাকে এই প্রশ্নের নির্বাচনের দায় দায়িত্ব আঙিয়ে নিতে হবে এবং এই প্রশ্ন নির্বাচন করে যে এই নির্বাচনের টাকা আত্মসাত্তর হচ্ছে এবং সে ক্ষমতার অপব্যবহার করেছে এবং সে জনতার সঙ্গে প্রতারণা করেছে এবং সে রাষ্ট্র সংবিধান লঙ্ঘন করে রাষ্ট্রপরী কাজ করেছে এবং সে সরকারের সঙ্গে আত্মকরের কাছে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সে অপরাধগুলো ষড়যন্ত্র করেছে এই অপরাধ সহ আরো অত্যন্ত অপরাধ তদন্তকারী কর্মবর্তা আজকে বিভাগ করেন এবং তার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে এই